সম্মানিত সুধী, এটি স্বপ্নপুরী স্বপ্নপুরী পার্কের অভ্যন্তরে
তিনটি দেখো বিভিন্ন প্রস্তাব।
আমরা যাচ্ছি এই পথ দিয়ে। মাঝখানে বাঘ,
গরিলা, এই তো এই গরিলা গরিলা
বাঘ ঠিক আছে, গেরিলা গেরিলা গেরিলা। আমার ছেলে গেরিলার সাথে ছবিটার জন্য খুব ব্যস্ত। আর এই পাশে
এখন তো
সেই আগের যুগের মানুষ যেভাবে বা এখনো যারা এইভাবে সারিন্দা বাজায়, গিটার বাজায়, চমৎকার চমৎকার দৃশ্য। বাহ, ঢোল বাজাচ্ছে। এগুলো হচ্ছে কাঁকড়া, যেগুলো বড় বড় সমুদ্র সৈকতে বিচে দেখা যায়, সেই কাঁকড়ার দৃশ্য।
এ বাবা, ওইদিক খাইনি
দেখছো কারবার, এটা কি রে বাবা। মাঝখানের দৃশ্যটা দেখেন, কি চমৎকার দৃশ্য, এক্সেলেন্ট দৃশ্য।
বাবা, ওই দিক খাইনি। এ বাবা, ওই দিক দেখ।
এই পাশের দৃশ্য দেখেন, সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, চমৎকার চমৎকার দৃশ্য। এটি একটি আকর্ষণীয় দৃশ্য, যেখানে এগুলো কি বলে জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে এই দৃশ্যটা দেখেন, কত সুন্দর মনোরম দৃশ্য। যিনি এই ছবিটা আর্ট করেছেন অবশ্যই অত্যন্ত দক্ষ। পাশের দৃশ্য, এই পাশে আরো দুটো দৃশ্য দেখাচ্ছে। আব্বা হাত দেয় না, এই পাশে এই দেখেন, এই দুটো ইয়া আব্বা
তিনটা কি কি স্পাইডার।
স্পাইডার, যাকে আমরা টিভিতে দেখি সেই স্পাইডারের দৃশ্য। এইটা জানি কি আমি নিজেও বলতে পারছি না। সুন্দর সুন্দর দৃশ্য সম্ভবত টিভিতে দেখানো হয়। আব্বু বলো তো এগুলো কিসের দৃশ্য বাবা? এই দৃশ্যগুলো কিসের বলো দেখি? ওই যে হালিম না, হালিম হালিম আর কি জানি, তোমরা টিভিতে দেখো। মনোরম দৃশ্য। এখানে বসার জন্য একেবারে ছাতার মতো করে আর্ট করা আছে, যেখানে নিচে একেবারে ছায়া এবং খুব রিল্যাক্সে বসা যায়।
ওটা হলো কই?
<laughs> এটি আরেকটি দৃশ্য, চমৎকার।
ময়ূর। আম্মু,
আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে স্বপ্নপুরী পার্কের ভিতরে। আর এই দৃশ্যটা আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে মনে হয় জলপরি, দুই পাশে পানি কিন্তু দুই সাইডে পড়ে যাচ্ছে, এই দিক দিয়ে পানি পড়তেছে, এই দিক দিয়েও পানি পড়তেছে, মাঝখানে খুব সুন্দর সুন্দর।
ওটা জুম না করলে এটা হবে না, জীবনে হবে না।
হ্যাঁ, জুম করলে খুব সুন্দর দেখা যাবে, একেবারে
চল তোরে ভাই।
খুবই সুন্দর দৃশ্য।
আসলে কি ছোট ছোট হাঁস, হাঁসের দৃশ্যগুলো রাখছে এখানে, না হাঁস। এখানেও আমরা দেখতে পাচ্ছি সম্ভবত এগুলো বক। দৃশ্যগুলো খুব সুন্দর, খুবই মনোরম দৃশ্য। এই পাশে দেখেন, ওই পাশেও হাঁসের মতো করে রাখা আছে। বাউরে বাউ, এটা হচ্ছে ডাইনোসরের মাথা। এই হলো ডাইনোসর, এবং এর পিঠে ছোট ডাইনোসর পিঠের উপরে বসে আছে, ডাইনোসরের বাচ্চা।
আরেকটা ডাইনোসর।
আমরা দেখা যাচ্ছে এই পাশে আর একটা ডাইনোসরের পিঠে বসে আছে। এবং এইদিকে দেখেন আর একটা, এটা ডাইনোসর, এটা ডিজাইনটা একটু অন্যরকম। নিচের নিচের যে দৃশ্যগুলো,
নিচে একটু এটা তোলো তো।
এটা হ্যাঁ তুলছে, এটা উঠাচ্ছে আব্বা। আমার ছেলে খুব ব্যস্ত হয়ে গেছে এগুলো নিয়ে, খুব আনন্দ পাচ্ছে তারা এগুলো দেখে। এইটা আরেক ধরনের ডাইনোসর, কিন্তু লেজ কিন্তু অনেক লম্বা দেখা যাচ্ছে ডাইনোসর। এই পাশের দৃশ্যটা দেখেন, এখানে মানে ফুল ফুটে আছে, শাপলা ফুল, শাপলা ফুল ফুটে আছে, আর মাঝ দিয়ে কিন্তু পানি উঠতেছে ঝর্ণার মতো। খুবই সুন্দর, খুবই সুন্দর ঝর্ণার মতো দেখা যাচ্ছে। এবং উপরে কিন্তু একটা ডাইনোসর অনেক বড়। আর এখানে হচ্ছে এই ফুলগুলোর ভিতর দিয়ে পানি উঠতেছে। এটা আরেকটি দৃশ্য।